সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
নাৎসি বাহিনীর মতোই রাশিয়া পরাজিত হবে, বললেন জেলেনস্কি। ডোনেস্কে 340 জনেরও বেশি ইউক্রেনীয় সেনা নিহত। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে স্থিতিশীল সম্পর্ক থাকা প্রয়োজন, বললেন কিন গ্যাং। ইউক্রেনে শান্তির আশাবাদ সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের। ওডেসায় গুদামে বিস্ফোরণ, বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। প্রিন্স মোহাম্মদের নিয়ম প্রকল্পের বিরোধিতা করায় 3 ব্যক্তির মৃত্যুদণ্ড। বন্দুক মহামারী মোকাবেলায় জরুরি পদক্ষেপ নিন, গণগুলির পর কংগ্রেসকে বাইডেনের আহ্বান। আরব লীগে সিরিয়ার প্রত্যাবর্তন সম্পর্কে যা বলল ইরান। ইস্তাম্বুলে এরদোগানের নির্বাচনী সমাবেশে 17 লক্ষাধিক মানুষ। এবং ডিআর কঙ্গোয় বন্যায় মৃতের সংখ্যা 400 ছাড়ালো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নাৎসি বাহিনীর মতোই রাশিয়া পরাজিত হবে, বললেন জেলেনস্কি। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর মতোই রুশ বাহিনী পরাজিত হবে। ভিক্টোরি ইন ইউরোপ ডে স্মরণে জেলেনস্কি সোমবার এই অঙ্গীকার করেন। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আধুনিক রাশিয়া যে সকল পুরনো অশুভকে ফিরিয়ে এনেছে তার নাৎসিবাদের মতোই পরাজিত হবে। তিনি আরো বলেন, আমরা তখন যেমন সকলে মিলে মন্দকে ধ্বংস করেছিলাম, এখনো সবাই এক হয়ে অশুভকে ধ্বংস করেছি। ডনেস্কে 340 জনেরও বেশি ইউক্রেনীয় সেনা নিহত। রুশ বাহিনী গতদিনে ডনেস্কো এলাকায় 340 জনেরও বেশি ইউক্রেনীয় সেনা ও ভাড়াটে যোদ্ধাকে হত্যা করেছে। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ এই তথ্য জানিয়েছেন। গতদিনে ডোনেস্কে 340 জনেরও বেশি ইউক্রেনীয় সেনা সদস্য এবং ভাড়াটে যোদ্ধা নিহত হয়েছে। দুটি সাঁজোয়া যুদ্ধযান, 8টি গাড়ি এবং একটি D-20 howitzer ধ্বংস করা হয়েছে, তিনি উল্লেখ করেছেন। এছাড়া ডোনেস্কো পিপলস রিপাবলিকের নভগরডস্কয় এবং আর্টিয়মোভো বসতিগুলোর কাছে দুটি মার্কিন তৈরি কাউন্টার ব্যাটারি রাডার নিশ্চিহ্ন করা হয়েছিল বলে তিনি জানিয়েছেন। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে স্থিতিশীল সম্পর্ক থাকা প্রয়োজন, বললেন কিন গ্যাং। চীনের পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং বলেছেন, অনেক ভুল কথা কাজের পর যুক্তরাষ্ট্র চীনের মধ্যে এখন স্থিতিশীল সম্পর্ক থাকা প্রয়োজন। বেইজিংয়ে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত নিকোলাস বার্নের সঙ্গে সোমবার এক আলাপে চীনা পররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেন। কিন গ্যাং বলেন, যুক্তরাষ্ট্রকে আরো সতর্ক হতে হবে, বিশেষ করে তাইওয়ান নিয়ে। ওয়াশিংটনকে এক চীন নীতি মানতে হবে। গত বছর মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি বেইজিংয়ের হুমকি ধমকি ও সতর্কতা উপেক্ষা করে তাইওয়ান সফর করেন। এটা নিয়ে যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের ব্যাপক অবনতি হয়।
ইউক্রেনে শান্তির আশাবাদ হেনরি কিসিঞ্জারের। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার গত রোববার সিবিএস নিউজকে বলেছেন, ইউক্রেন যুদ্ধ হয়তো শেষ হতে চলেছে। চীনের মধ্যস্থতায় 2023 সালের শেষ নাগাদ শান্তি আলোচনা শুরু হতে পারে। কিসিঞ্জার বলেন, চীন এখন আলোচনায় প্রবেশ করেছে। আমি মনে করি এবছরের শেষ নাগাদ তা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। এর মধ্যে আমরা এই প্রক্রিয়াকে প্রকৃত আলোচনায় উন্নীত করার চেষ্টা করব। গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেন সংকটের রাজনৈতিক নিষ্পত্তির কথা জানিয়ে চীন নিজেকে মস্কো কিয়েভের মধ্যে সম্ভাব্য মধ্যস্থতাকারী হিসেবে আত্মপ্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন সরাসরি চীনা পরিকল্পনাকে নাকচ করে দিয়েছে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চীনের 12 দফা শান্তি পরিকল্পনাকে মস্কোর অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে বর্ণনা করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অল্প কয়েকটি দফাকে স্বাগত জানিয়েছেন। তবে তিনি বলেছেন, কিয়েভ রাশিয়ার সঙ্গে কোনোভাবে সমঝোতা করবে না। জেলেনস্কি পুতিন সরকারের সঙ্গে আলোচনা করতে অস্বীকার করেছেন। গত অক্টোবর মাসে এক ডিগ্রি জারি করে তিনি ক্রেমলিনের সঙ্গে যোগাযোগ নিষিদ্ধ করেন। বিষয়টি চীন ও অন্য যে কোনো সম্ভাব্য মধ্যস্থতাকারীর জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেনের সরকার প্রকাশ্যে দাবি করেছে যে শান্তির চেষ্টা কখন শুরু করা হবে সে সিদ্ধান্ত ইউক্রেনে নেবে। এটি করার জন্য ওয়াশিংটন জেলেনস্কিকে কোনো উৎসাহ দিচ্ছে না। যুদ্ধের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছে। এই লক্ষ্যের মধ্যে রয়েছে ক্রিমিয়া ও অন্যান্য দখলকৃত অঞ্চল পুনর্দখল। তবে মার্কিন সামরিক কর্মকর্তা প্রকাশ্যে স্বীকার করেছেন যে এর সম্ভাবনা ক্ষীণ। কিসিঞ্জার গত বছর বর্তমানে অবস্থানকে মেনে নিতে ইউক্রেনের প্রতি আহ্বান জানায়, যা কিয়েভকে ক্ষুব্ধ করে। তিনি শান্তির জন্য ক্রিমিয়ার উপর দাবি পরিত্যাগ এবং ডনেস্ক ও লুগানস্ক অঞ্চলের স্বায়ত্তশাসন প্রদানেরও কথা বলেন তখন। কিসিঞ্জার বলেন, এই ভূখণ্ডগুলোকে আলোচনা, যুদ্ধবিরতি ও রুশ সেনা প্রত্যাহারের ভিত্তি হিসেবে কাজ করতে পারে। ওডেসা গুদামে বিস্ফোরণ, বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। ইউক্রেনের ওডেসা অঞ্চলে বেশ কয়েকটি বিস্ফোরণের পর একটি কারখানার গুদামে আগুন লেগেছে, যা বর্তমানে ৬,০০০ বর্গমিটারেরও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর দক্ষিণ অপারেশনাল কমান্ডের মুখপাত্র নাটালিয়া গুমিনিয়ক সোমবার এ তথ্য জানিয়েছেন। ইউক্রেনীয় টিভিতে তিনি বলেন, সেখানে আগুন লেগেছে, ৬,০০০ বর্গমিটারেরও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। রাতে ওডেসা এবং অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। পরে সাউদার্ন অপারেশনাল কমান্ড কৃষ্ণসাগর উপকূলে অবস্থিত একটি কারখানার গুদামে আগুনের খবর দেয়। প্রিন্স মোহাম্মদের নিয়ম প্রকল্পের বিরোধিতা করায় ৩ ব্যক্তির মৃত্যুদণ্ড। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের স্বপ্নের শহর নিয়ম মেগাসিটি প্রকল্পের বিরোধিতা করায় ৩ ব্যক্তির মৃত্যুদণ্ড দিয়েছে সৌদি সরকার। তারা এখন মৃত্যুদণ্ড কার্যকরের ঝুঁকিতে রয়েছেন। এই মৃত্যুদণ্ডের ব্যাপারে তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ডিজিন এক প্রতিবেদনে বলেছে, জাতিসংঘের বিবৃতিটি এ সপ্তাহে প্রকাশিত হয়েছে। বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিশেষজ্ঞরা মৃত্যুদণ্ড কার্যকর না করতে সৌদি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত বছরের ৫ই আগস্ট সাদলি আল হোয়াতি, ইব্রাহিম আল হোয়াতি ও আতাউল্লাহ আল হুয়াইতি নামের ৩ ব্যক্তিকে মৃত্যুদণ্ড যেন সৌদি আরবের বিশেষ অপরাধ আদালত। এরপর তারা উচ্চ আদালতে আপিল করলে এবছরের ২৩শে জানুয়ারি তাদের শাস্তি বহাল রাখেন আদালত। মানবাধিকার সংস্থা ALQSO এসটি জানিয়েছে, নিয়ম শহর থেকে 3 ব্যক্তিকে জোর করে তুলে নিয়ে যাওয়ার পর তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা বলছেন, এই মৃত্যুদণ্ড আন্তর্জাতিক আইনের পরিপন্থী। মানবাধিকার বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী যে রাজ্যগুলো এখনো মৃত্যুদণ্ড বাতিল করেনি, তারাই শুধু সবচেয়ে গুরুতর অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের মতো শাস্তি দিতে পারে। আমরা বিশ্বাস করি না যে মৃত্যুদণ্ড পাওয়া এই 3 ব্যক্তি তেমন গুরুতর অপরাধ করেছেন। মৃত্যুদণ্ড পাওয়া 3 ব্যক্তি সহ আরো 3 জনের বিরুদ্ধে 2017 সালে সন্ত্রাসবাদ অর্থায়ন আইন অনুযায়ী মামলা করা হয়েছিল, কিন্তু তাদের সন্ত্রাসবাদ কিংবা সন্ত্রাসবাদে অর্থায়নে জড়িত থাকার বিষয়টি স্পষ্ট নয়। অপর 3 ব্যক্তিকে 27 থেকে 50 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বন্দুক মহামারী মোকাবেলায় জরুরি পদক্ষেপ নিন, গণগুলির পর কংগ্রেসকে বাইডেনের আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আবারও বন্দুক রাখা এবং এর ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে কংগ্রেসের প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবার টেক্সাসের অ্যালেন শহরে একটি শপিং মলে নির্বিচার গুলিবর্ষণের ঘটনায় অন্তত 9 জন নিহত হওয়ার পর আগ্নেয়াস্ত্রের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানালেন প্রেসিডেন্ট বাইডেন। রোববার এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, শনিবারের সর্বশেষ বন্দুক সহিংসতায় শিশুসহ 9 জন আমেরিকান নিহত হয়েছেন। আমেরিকাকে ধ্বংস করার জন্য এই হামলা চালানো হয়েছে বলে মন্তব্য করেন বাইডেন। বন্দুক মহামারী থামাতে তিনি আইন প্রণেতাদের কাছে আবারও সাহায্যের আবেদন জানান। বাইডেন বলেন, আমি আবারও কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো যে তারা একটি বিল পাশ করে আমাকে পাঠাবেন যাতে আগ্নেয়াস্ত্র নিষিদ্ধ করা হয় এবং উচ্চ ক্ষমতার ম্যাগাজিনের ব্যবহার বন্ধ হয়। এই ধরনের বিল পাঠানো হলে তাতে আমি দ্রুত সই করব। আমাদের সড়কগুলোতে নিরাপদ রাখার জন্য এটি খুবই জরুরি। যেসব ব্যক্তির আগ্নেয়াস্ত্র হামলার কাজে ব্যবহৃত হবে তাদেরকে মোটেই আইনগত সুরক্ষা দেওয়া উচিত হবে না এবং যে সমস্ত ব্যক্তি অস্ত্র কিনবে তাদের স্বাভাবিক ব্যাকগ্রাউন্ড চেক করার ব্যবস্থা করতে তিনি আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান। শনিবার টেক্সাসের অ্যালেন শহরে একটি শপিং মলে নির্বিচার গুলিবর্ষণের ঘটনায় অন্তত 9 জন নিহত এবং 7 জন আহত হয়েছেন। এছাড়া রোববার আমেরিকা জুড়ে বন্দুক সহিংসতায় আরো অন্তত 6 জন নিহত এবং অনেকে আহত হন। ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টি অস্ত্র নিয়ন্ত্রণের জন্য আইন কঠোর করার আহ্বান জানালেও তাতে বছরের পর বছর বাধা দিয়ে আসছেন রিপাবলিকানরা। আরব লীগে সিরিয়ার প্রত্যাবর্তন সম্পর্কে যা বলল ইরান। আরব লীগে সিরিয়ার প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। একই সাথে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বিদেশি হস্তক্ষেপ কমাতে যে মধ্যপ্রাচ্য দৃঢ় প্রতিজ্ঞ, আরব লীগের সিরিয়া প্রত্যাবর্তনের মধ্য দিয়ে সে কথা আবারও পরিষ্কার হয়েছে। সোমবার সকালে এক বিবৃতিতে এসব কথা বলেছেন ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি। তিনি বলেন, মুসলিম প্রধান দেশগুলোর মধ্যকার দ্বন্দ্বের মীমাংসা এবং অভিন্নতা সমন্বয় মধ্যপ্রাচ্যে বিদেশি হস্তক্ষেপ কমানো এবং শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার ক্ষেত্রে ইতিবাচক ফলাফল এনে দেবে। আরব দেশগুলোর মধ্যকার দৃষ্টিভঙ্গিকে ইরান স্বাগত জানায়। গতকাল 22 সদস্যের আরব লীগ মিশরের রাজধানী কায়রো সংস্থায় সদর দপ্তরের বৈঠকে বসে এবং 12 বছর পর সিরিয়াকে সদস্যপদ ফিরিয়ে দেয়। বৈঠকে 13টি দেশ উপস্থিত ছিল এবং তারা সর্বসম্মতভাবে সিরিয়াকে সদস্যপদ ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে। 2011 সালে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সহিংসতা শুরুর পর কথিত গণতান্ত্রিক আন্দোলন দমনের অজুহাত তুলে সিরিয়াকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়। তবে সাম্প্রতিক সময় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে পরিবর্তনের হাওয়া লেগেছে তার অংশ হিসেবে আরব দেশগুলো আবার সিরিয়াকে এ সংস্থায় ফেরত নিল।
ডিআর কঙ্গোয় বন্যায় মৃতের সংখ্যা 400 ছাড়ালো। আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোয় বন্যায় নিহতের সংখ্যা 400 জন ছাড়িয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত দেশটিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 401 জনে। দেশটির দক্ষিণ কিভু প্রদেশের গভর্নর থিও এনগোয়েবাতসি কাসি বিষয়টি নিশ্চিত করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। বৃহস্পতিবার 4 মে দক্ষিণ কিভু প্রদেশের কালেয়া অঞ্চলে বৃষ্টিপাতের ফলে নদীগুলো উপচে পড়ে। এতে বুসুসু ও নেমকুবি গ্রামগুলো প্লাবিত হয়। বন্যার পানিতে বহু বাড়ি ও ক্ষেতের ফসল ভেসে গেছে। প্রবল বন্যার মধ্যে এলাকায় পাহাড় ধসেরও ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে দক্ষিণ কিভু অঞ্চলে বন্যা চলতি মাসের শেষ নাগাদ চলবে। গভর্নর থিও এনগোয়াবিৎসে কাসি সোমবার 8 মে বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 401 জনে। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কোনো বিবরণ দেননি। সরকারের দেওয়া তথ্য অনুসারে মৃত 401 জনের মধ্যে 176 জনই মারা গেছেন গত শুক্রবার 5 মে। সব মিলিয়ে 205 জন গুরুতর আহত হয়েছেন। এখন পর্যন্ত নিখোঁজের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 167 জনে। ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। ডিআর কঙ্গো সরকারের মুখপাত্র প্যাট্রিক মায়ু জানিয়েছেন, প্রেসিডেন্ট ফেলিক্স শিসেকাদি সোমবার 8 মে একদিনের জাতীয় শোক ঘোষণা করেছেন। এছাড়া মন্ত্রীদের একটি দল মানবিক সহায়তা এবং দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয়ের জন্য এই অঞ্চলে ভ্রমণের জন্য যাচ্ছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস রুয়ান্ডা ও ডিআর কঙ্গোর বিপর্যয়ের বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন। বুরুন্ডি সফরে গিয়ে এ বিষয়ে তিনি বলেন, এ প্রাকৃতিক দুর্যোগ জলবায়ু পরিবর্তনের ফল। যেসব দেশ বৈশ্বিক উষ্ণতা রোধে ভূমিকা রাখেনি তারা এতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। উল্লেখ্য, রুয়ান্ডা সীমান্তবর্তী দক্ষিণ কিভুতে প্রায় বন্যা ভূমিধসের ঘটনা ঘটে। ইস্তাম্বুলে এরদোগানের নির্বাচনী সমাবেশে 17 লক্ষাধিক মানুষ। তুরস্ক প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচন 14 মে। নির্বাচনে এক সপ্তাহেরও কম আগে গত রোববার ইস্তাম্বুলে এরদোগানের এক বিশাল নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে 17 লাখেরও বেশি মানুষ যোগদান করেন বলে একজন কর্মকর্তা একথা জানান। এরদোগান সমবেত জনতাকে স্বাগত জানিয়ে বিগত 21 বছরে তার সরকারের অর্জিত বিভিন্ন সাফল্য তুলে ধরেন। তিনি বলেন, গত দু দশকে তার সরকার জাতীয় আয় 3 গুণ বৃদ্ধি করেছে। এরদোগান বলেন, গত 21 বছর আমরা জনগণের চাকরি ও খাদ্যের ব্যবস্থা করেছি। 2 কোটি 10 লাখ মানুষের চাকরির ব্যবস্থা করেছে সরকার। এই সময় আমরা 1 কোটি 5 লাখ বাড়ি নির্মাণ করেছি। প্রেসিডেন্ট এরদোগান নিজস্ব তৈরি ড্রোন ও কম্বাট ড্রোন নিয়ে তার বিরোধীদের বৈরী প্রচারণা সমালোচনা করে দেশের প্রতিরক্ষা শিল্পকে আরো শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি বলেন, কৃষ্ণসাগর ও তুরস্কের দক্ষিণে গাবার এলাকায় আবিষ্কৃত শত শত কোটি ডলারের গ্যাস ও তেলের মজুদ এখন তুর্কি জাতির হাতের মুঠোয়। তিনি বলেন, গ্রেট ইস্তাম্বুল টানেল প্রজেক্ট হবে মারমারা সাগরের নিচ দিয়ে তৃতীয় সুড়ঙ্গ পথ। তুরস্ক প্রেসিডেন্ট নির্বাচনে এরদোগানের প্রতিদ্বন্দ্বীরা হলেন জোট প্রার্থী কেমাল কিলিকদারোগলু, মুহাররেম ইনসে ও সিনান ওগান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।